আমার টুনা টুনিকে নিয়ে সকালেই বেরিয়ে পড়েছি, ঈদগাহের মাঠে চলে যাচ্ছি। দেখেন আমার টুনিটা কেমনে দৌড়াচ্ছে, পাশে আমার টুনা। ওদেরকে কিন্তু ওর মা সকালে খুব সুন্দর করে ফিটফাট করে তৈরি করে দিয়েছেন। ঈদের মাঠে নিয়ে যাচ্ছি, অবশ্যই ভালোই লাগতেছে। এরা আমার টুনিকে নিয়ে ঈদের মাঠে চলে আসলাম। দেখুন কত খুশি, কত আনন্দ করতেছে। অবশ্যই সবাই আপনাদের সন্তানকে এভাবেই নিয়ে যাবেন ঈদের মাঠে, অবশ্যই, তাহলেই আপনাদেরও ভালো লাগবে। মাঠ পড়া শেষে সবাই একত্রে সব ঈদ মোবারক জানাচ্ছি।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ভিতরে সবাইকে শুভেচ্ছা।
মাঠ পড়া শেষে কিন্তু আমরা একজন আরেকজনের সাথে খুবই আনন্দের সহিত কোলাকুলি করি, বুক মিশাই, একজন আরেকজনের সাথে আনন্দ উৎসব ভাগ করে নেই অবশ্যই। এখন ক্যামেরা নিয়ে চলে যাব বড় ভাইয়ের কাছে।
আমার শ্রদ্ধেয় বড় ভাই কবির ভাই, আমি ওনার কাছে চলে আসলাম। আগে সাথে একটু কোলাকুলি করলাম। ভাই, আমাদের কিন্তু গ্রামে ঈদ, আমাদের গ্রামের ঈদ কিন্তু অনেক আনন্দময় হয়, সবাই একসাথে ঈদ করি। বড় ভাই, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আর সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মুবারক। ঈদ মুবারক। অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের মেজর সাহেব ঈদ উল ফিতর উপলক্ষে উনি বাচ্চাদেরকে নিয়ে গ্রামে অনেক সুন্দর ঈদ উল ফিতর উদযাপন করতেছেন। আসসালামু আলাইকুম, ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ঈদের দিনটি সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। দীর্ঘ 30টি রোজার পর কিন্তু আমরা ঈদ উল ফিতর পেয়েছি, আলহামদুলিল্লাহ। কার কেমন কাটলো, কেমন আনন্দময় ঈদ কাটালেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং ঈদের সারাদিন কি করেছি অবশ্যই এই ভিডিওতে আমি তুলে ধরব। সবাই কিন্তু ফটো তোলা নিয়ে ব্যস্ত। এটা আমাদের ঈদগাহের মাঠ, আমাদের নিজ বাড়িতেই মাঠ, মসজিদ, সাথে ঈদগাহের মাঠ, সাথে কিন্তু মাদ্রাসা, তার পাশে কিন্তু গোরস্থান আছে। দেখতেছেন আমার নিজের বাড়িতেই কিন্তু এই ঈদগাহের মাঠ। অবশ্যই আমার অনেক ভালো লাগলো আজকের এই দিনটি। আর কার কেমন কাটলো অবশ্যই আমরা যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা ঈদের নামাজ পড়ে কিন্তু তাদের কবর জিয়ারত করি। আল্লাহ তাআলা যেন সবাইকে বেহেশত নসিব করেন। পারিবারিক গোরস্থানে দোয়া মাহফিল হচ্ছে। চালু রাখো।
আমার চাচা আমার লয়ে গেছে, আচ্ছা, দাও। উপায় নাই তার না ধরিয়া।
আমার শ্রদ্ধেয় বড় ভাই, কবির ভাই।
বেঁচে গেছে লোকটা, না, ঠিক।